আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর পার্লের সেট দেখাবো। এখন যেহেতু বিয়ের সিজন এবং গোল্ডের প্রাইসটাও কিন্তু অনেক বেশি, তা আপনারা কিন্তু এই সেটগুলো নিতে পারেন লাইক সীতাহার হিসাবে। খুব সুন্দর এই কালেকশনটা। ভাইয়া বলেন।
এটা ওয়েট আছে চার আনা এক রতি, একুশ ক্যারেট হলোগ্রাম করা।
চার আনা এক রতি একুশ ক্যারেটের মধ্যে অনেক সুন্দর রাইস পার্লের মধ্যে করা। প্রাইস
এটা প্রাইস পড়বে চল্লিশ হাজার ছয়শো টাকা।
চল্লিশ হাজার ছয়শো টাকা আছে। আরও দেখাই, এই যে এটা, এটা হচ্ছে একটা সুন্দর সীতাহার ফোর লেয়ারের মধ্যে।
এটা আছে আট আনা।
এটা হচ্ছে আমাদের আট আনা, একুশ ক্যারেটের মধ্যে আট আনা,
এটার প্রাইস পড়বে ছিয়াত্তর হাজার দুইশো টাকা।
ছিয়াত্তর হাজার দুইশো টাকা। তারপরে হচ্ছে একটা স্কোয়ার শেপের আর কি একটা খুব সুন্দর সীতাহার।
এটা আছে চার আনা দুই রতি।
এটা হচ্ছে চার আনা দুই রতি,
এটার প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো। এই যে আর একটা খুবই সুন্দর একটা লং সীতাহার,
তো এটা হচ্ছে পাঁচ আনা এক রতি।
পাঁচ আনা এক রতি একুশ ক্যারেটের,
এটা প্রাইস পড়বে পঞ্চাশ হাজার সাতশো টাকা।
পঞ্চাশ হাজার সাতশো। তারপর নেক্সট দেখাচ্ছি এটা তন্মনিয়া স্টাইলের একটা থ্রি লেয়ারের কালেকশন,
এটা পাঁচ আনা থেকে এক রতি কম আছে।
পাঁচ আনা থেকে এক রতি কম,
এটার প্রাইস পড়বে সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার আছে। এরপরে হচ্ছে থ্রি লেয়ারের আরও একটা কালেকশন দেখতে পাচ্ছি,
এটা আছে আড়াই আনা।
এটা হচ্ছে আড়াই আনা,
এটার প্রাইস পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো। এই যে একটা লাইট ওয়েটের একটা শর্ট ডিজাইন আর কি,
এখানে একদম লাইট ওয়েটের মধ্যে আছে। এটা আছে এক আনা এক রতি।
এক আনা এক রতি,
এটার প্রাইস পড়বে বারো হাজার তিনশো টাকা।
বারো হাজার তিনশো টাকা। আচ্ছা, থ্রি লেয়ারের আরেকটা লং কালেকশন দেখাবো,
এটা ওয়েট আছে এক আনা, এক আনা থেকে এক রতি কম।
এক আনা থেকে এক রতি কম,
এটার প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা।
দশ হাজার। আচ্ছা, এরপরে দেখাচ্ছি এটা একটু শর্টের মধ্যে,
এটা এক আনা চার রতি আছে।
এক আনা চার রতি,
এটার প্রাইস পড়বে পনেরো হাজার আটশো টাকা।
পনেরো হাজার আটশো। তারপরে এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর,
এটা তিন আনা থেকে একটু বেশি আছে।
তিন আনা থেকে একটু বেশি,
এটার প্রাইস পড়বে তিরিশ হাজার আটশো টাকা।
তিরিশ হাজার আটশো। সো ভিউয়ার চলে আসবেন লাবণ্য জুয়েলার্সে, উত্তরা আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা তেত্রিশ নম্বর শপে। আল্লাহ হাফেজ।